Hello there ladies and gentlemen, welcome to Sreemangal. Sreemangal বাংলাদেশের ভ্রমণ প্রেমীদের জন্য একটি প্রিয় জায়গা, কারণ এখানে ঘুরে দেখা যায় একদিনের মধ্যেই বিভিন্ন ধরনের স্পট। ঘুরে দেখতে পারবেন অসংখ্য চা বাগান, because শ্রীমঙ্গলের তেতাল্লিশ শতাংশ জমি হচ্ছে গিয়ে চা বাগান। পাশের উপজেলা কমলগঞ্জ আসলে দেখতে পাবেন বিশাল এক কৃত্রিম লেক, যার নাম হচ্ছে মাধবপুর লেক, যেটার সৌন্দর্যের দিক থেকে একেবারেই কৃত্রিম মনে হবে না। চলে আসতে পারেন বাংলাদেশের অন্যতম জাতীয় উদ্যান Lawachara জাতীয় উদ্যানে, যেটা বিভিন্ন হলিউড এবং বলিউড মুভির এই রেল দৃশ্যের জন্য বিখ্যাত। কটা চা বাগান আর রেল ক্রসিং দেখলেই কি ক্ষান্ত? <laughs> তাদের বলতে চাই, পাবেন এমন একটা হাওর যেটা অলমোস্ট দেখতে টাঙ্গুয়ার হাওরের মতো এবং পর্যটকের হাউসবোটের মলমূত্র থেকে একেবারে মুক্ত। আর সবার শেষে থাকবে একটা সিক্রেট লোকেশন, যেটা দেখতে অলমোস্ট কাশ্মীরের বাইসারন ভ্যালির মতো। গাইডলাইন দিব কোথায় থাকবেন, কি করে ঘুরবেন, কোথায় খাবেন, সব কিছু নিয়ে হবে শ্রীমঙ্গল ট্যুরের চুলচেরা বিশ্লেষণ। চলুন শুরু করা যাক। প্রথম কথা, ঢাকা সিলেট হাইওয়ের রাস্তার কিন্তু জঘন্য অবস্থা। আপনি কোনো মতো ভৈরব পর্যন্ত পৌঁছাতে পারলেও ভৈরবের পরে সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা সময় লেগে যেতে পারে। আমাদের শ্রীমঙ্গল পৌঁছাতেই আট ঘন্টার মতো সময় লেগে যায়। আর প্ল্যান যেহেতু খুব শর্ট টাইমে করা, এই কারণে শ্রীমঙ্গলের কোনো গাড়ি পাই না। আমরা সিলেটগামী একটা গাড়িতে উঠে নেমে যাই শায়েস্তাগঞ্জে, আর ওখান থেকে একটা লোকাল গাড়িতে করে অসম্ভব কিছু সুন্দর সিনারি দেখতে দেখতে চলে আসি শ্রীমঙ্গলে। So hello there ladies and gentlemen, welcome to Explore Bangladesh. আর আমরা আজকে আসছি হচ্ছে শ্রীমঙ্গল। শ্রীমঙ্গল এই প্রথম আসা হইলো, এটার পিছনে রিজন আছে, সেটা আমি বলবো পরে। বাট এখন আমরা মাত্র ল্যান্ড করছি, আসতে বহুত প্যারা হয়েছে, because হচ্ছে আশুগঞ্জের রাস্তার খুব বাজে অবস্থা, ওখানে আমাদের তিন ঘন্টার মতো সময় লেগে গেছে। আর আমার সাথে আছে আমার বন্ধু হাসান। হাসান এই প্রথমবার হচ্ছে গিয়ে কোনো ট্যুরে বেরোইছে নাকি বন্ধু?
না, এর আগেও বের হয়েছি, বাট তোর সাথেই ফার্স্ট।
কিন্তু রিসোর্ট ট্যুর করতো আর কি। তো যাই হোক, আজকে আমরা এক্সপ্লোর করব শ্রীমঙ্গল। Let's start. শ্রীমঙ্গলে নামার সাথে সাথেই পেয়ে গেলাম অটোরিকশা। যখন শ্রীমঙ্গলের বিভিন্ন স্পট ঘুরে দেখার জন্য আপনারা গাড়ি ঠিক করবেন, আপনাদের গ্রুপ যদি ছোট হয় তাহলে এরকম অটোরিকশা নিতে পারেন। আদারওয়াইজ ফ্যামিলি বা গ্রুপের জন্য হচ্ছে এই লাল চাঁদের গাড়িগুলো ভাড়া করতে পারেন। এটার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটার ছাদগুলো খোলা থাকে, সুতরাং স্পটগুলো ভালোভাবে এনজয় করতে পারবেন। ওয়েল, আসছি যেহেতু শ্রীমঙ্গলে, তো এখানে আসলে পানসিতে খেতেই হবে। বাট আনফর্চুনেটলি পানসি কোনো কারণে হচ্ছে কপিরাইট ক্লেম খাইছে এবং নাম চেঞ্জ করে এখন রিজিক রেস্টুরেন্ট হয়েছে। তো চলেন এখানে সকালের নাস্তাটা সেরে নিই।
পরোটা, ডাল আর ডিম ভাজি দিয়ে সকালে নাস্তা সেরে নিলাম। রিজিক হোটেলের খাবারের কোয়ালিটি মোটামুটি পানসির কাছাকাছিই ছিল। ওকে, তো লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আমরা হচ্ছে এখন আমাদের হোটেলের দিকে যাচ্ছি আর কি। আমাদের ব্যাগ যেগুলো আছে, লাগেজ, এগুলো হচ্ছে একটা হোটেলে রেখে তারপরে হচ্ছে গিয়ে স্পটগুলো ঘোরা শুরু করব। So let's go to our hotel. আচ্ছা, তো আমাদের হোটেল বুকিং শেষ। আমরা একটা হোটেলে কোনো রকম আমাদের লাগেজগুলো ফালাই দিয়েই আমরা চলে যাচ্ছি আমাদের আজকের প্রথম স্পট নুরজাহান টি স্টেটের দিকে। এটা হচ্ছে গিয়ে কমলগঞ্জের দিকে। So let's go. এই বেশি দূর না, কমলগঞ্জের দিকে হালকা একটু আগেলেই দেখতে পাবেন চা বাগান। দুপাশের চা বাগান, মাঝখানে রাস্তা, এক দারুণ দৃশ্য। কখনো আবার পড়বে রাবারের বাগান। চাইলে যেখানে খুশি সেখানে থামিয়ে স্মৃতি ধারণ করে রাখতে পারেন ছবির মাধ্যমে। কিছু দূর আগানোর পরেই পড়ল হচ্ছে গিয়ে গ্র্যান্ড সুলতান। যারা শ্রীমঙ্গল এক্সপ্লোর করতে গিয়ে একটু পশনেস খুঁজছেন তারাও কিন্তু হতাশ হবেন না এখানে আসলে। কমলগঞ্জ যাওয়ার পথে হাতের ডান পাশের রাস্তা দিয়ে ঢুকে গেলেন আমরা নুরজাহান টি এস্টেটে। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমরা আমাদের প্রথম স্পট নুরজাহান টি গার্ডেনে চলে আসছি। এবং আসার পথে আমি যেই জিনিসটা রিয়েলাইজ করলাম যে সিলেটে গেলে হচ্ছে গিয়ে মেঘালয় বর্ডার দেখে অনেক আফসোস লাগে, because মেঘালয়ের অনেক অংশ আমাদের মধ্যে পড়ে নাই। But trust me, Meghalaya plus Assam plus Nagaland ঘুরে আমি একটা ছোট সারমর্ম বলতে চাই, সেটা হচ্ছে যে শ্রীমঙ্গলের মধ্যে কিন্তু এই তিনটা এরিয়ারই মানে ক্ষুদ্র ক্ষুদ্র একটা মিনিয়েচার ভার্সনের একটা ফিল কিন্তু পাওয়া যায়। সো আমাদেরও আসলে ওই জায়গা থেকে কোনো আফসোসের জায়গাটা থাকা উচিত না। সো এখানে আসার পর থেকে জাস্ট একটা জিনিসই কাজ করতেছে, that is ভালো লাগা। আমরা আমাদের অটোরিকশাটা নিয়ে আরেকটু সামনের দিকে চলে গেলাম, because ওইখানে নাকি আরও বেটার ছবি তোলার জায়গা আছে। তো আমরা হচ্ছে হাঁটতে হাঁটতে নুরজাহান টি স্টেটের ভিতরের দিকে ঢুকলাম। পুরোটাই সবুজে ঘেরা চা বাগান। আমার এই মুহূর্তে কিন্তু কিছুটা দার্জিলিংয়ের কথাও মনে পড়তেছে। দার্জিলিংয়েও এরকম চা বাগান ছিল, ওগুলার একটু উঁচু পাহাড়ের মধ্যে, বাট এগুলো একটু ধরেন এগুলো টিলার মধ্যে আর কি। তবে যেটাই হোক, শ্রীমঙ্গলের সৌন্দর্য it's mind blowing. একবার একটু মনে করে দেখুন তো, লাস্ট কবে এরকম ঘন জঙ্গলের মাঝখান দিয়ে পাহাড়ে আঁকাবাঁকা রাস্তা দিয়ে একটা বাহন নিয়ে ঘুরতে গিয়েছিলেন? এখানে আসার পরে শহরের নাগরিক জীবনের যত ক্লান্তি ছিল সবই আস্তে আস্তে দূর হতে থাকলো।
তবে একটা জিনিস মেনশন করে রাখা ভালো, এই Nurjahan Tea Estate অথবা শ্রীমঙ্গলের কোনো টি এস্টেটই কিন্তু কোনো পর্যটন কেন্দ্র নয়। এগুলো সাধারণত ব্যক্তি বা প্রতিষ্ঠান মালিকানাধীন থাকে এবং অনেকগুলোতেই কিন্তু দর্শনার্থী প্রবেশ নিষেধাজ্ঞা থাকে। তো সেই দিক থেকে হচ্ছে আপনারা কখনোই বাগানের বেশি ভিতরে ঢোকার চেষ্টা করবেন না এবং প্রতিষ্ঠানগুলোর যে নিয়ম নীতিগুলো আছে সেগুলো মেনে চলার চেষ্টা করবেন। সো বন্ধুরা, আমরা হচ্ছে আজকের দ্বিতীয় স্পট, এটা হচ্ছে মাধবপুর লেকের সামনে চলে আসছি। এটা হচ্ছে মাধবপুর লেকের পার্কিং এরিয়া। এখানে অনেক চা প্লাস হচ্ছে ট্যুরিস্টদের বিভিন্ন কেনাকাটার জিনিস আছে, ডাব আছে, এখানকার চা বাগানের চা খেতে পারবেন, আনারস খেতে পারবেন, বহুত কিছু আছে। তারপরে কিছু মজার ট্যুরিস্ট অ্যাক্টিভিটিও আছে, এটা একটু আপনাদের দেখাই। আছে হচ্ছে এই জিনিসটাই যে এরকম ঘুষি মারতে পারবেন, মাইরা কত স্কোর করলেন সেটা দেখতে পাবেন। এই যে এই ভাই স্কোর করতে হচ্ছে গিয়ে বাবা আটশো ছাড়া গেল, বাবা আটশো আটত্রিশ। হ্যাঁ, গ্রেট জব ভাই। ঠিক আছে, আপনাদের এখানে কি কি পাওয়া যায় বলেন একটু।
আমাদের এখানে ঠান্ডা পানি, কোক, স্প্রাইট, রং চা, গরম চা, তারপরে এভরিথিং ঠান্ডা, চিপস, বিস্কিট সব পাবেন, কেক পাবেন।
হুম, আচ্ছা ঠিক আছে, আপনার নামটা?
আমার নাম হলো পিতেশ গুপ্তা জন।
আচ্ছা, তো ওর এখানে চা খাইলাম, মোটামুটি ভালোই ছিল, চা খেয়ে খুব রিফ্রেশিং লাগতেছে। যদিও এখন অনেক রোদ, তারপরেও আমরা এক্সপ্লোর করব মাধবপুর লেক। মাধবপুর লেকে গাইড নেওয়া বাধ্যতামূলক না হলেও এই দাদা আমাদের সাথে জয়েন করাতে পরে আমরা আর মানা করি নাই।
এই গাড়ি এইটা sir national tea company, national tea company সরকারি চা বাগান।
হুম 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 হুম
আমাদের লেক আছে এখানে, লেক চলেন সামনে দেখবেন লেক। আর
লেকটা বানানো হয়েছিল হচ্ছে এই চা বাগানের পানি দেওয়ার জন্যই আর্টিফিশিয়াল ভাবে, তাই না?
চা বাগানে পানি দেওয়ার জন্য উনিশ হ্যাঁ উনিশশো পঁয়ষট্টি সালে লেক তৈরি আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই লেকে অনেক বড় বড় মাছ আছে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি ওজনের মাছ আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, লেকে বাইরে থেকে লোকজন আসলে গার্ডেনে পারমিশন, ম্যানেজার পারমিশন নিয়ে মাছ ধরা হয়। আর একটা জিনিস দাঁড়া, এদিকে আসেন, ওই যে সামনে দেখেন ফল, এই যে গাছগুলি, অনেকে বলে স্যার কমলা গাছ, ঠিক আছে, কিন্তু এটা কমলা গাছ না, এটা চা গাছ।
আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
পঁচানব্বই বছর বয়স চলছে এটা।
হুম হুম মানে চা গাছ বড় হইলে এরকম হয় আর কি চেহারা, মাদার টি।
এটা মাদার টি, অর্থাৎ এখানে প্রত্যেক গাছে বীজ আছে।
এখান থেকে হুম হুম এখান থেকে নিয়ে তারপর কলম করে চা।
চা গাছের বীজ না, চা গাছের বীজ থেকে চা গাছ উৎপাদন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর কাটিং যেটা করছে, এটা কাটিংয়ের গাছ আলাদা আছে, কাটিং থেকে আলাদা হয়,
হুম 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 ও আচ্ছা, মানে মাদার থেকে হচ্ছে গিয়ে বীজটা সংগ্রহ করে।
বীজ কালেকশন করে চা গাছ।
আচ্ছা আচ্ছা।
এই যেখানে নার্সারি, এই যে চা গাছের নার্সারি,
হুম হুম আচ্ছা, ওই মাদার গাছের ইগুলাই বীজগুলো থেকে এগুলো হয়েছে।
বীজ থেকে হ্যাঁ চা গাছ উৎপাদন করেছে।
আচ্ছা আচ্ছা। হুম
এটা বৃষ্টি হইলে, যখন খুব বৃষ্টি হবে তখন এখানে দশ হাজার বিশ হাজার গাছ ট্রাক্টর গাড়ি দিয়ে নিয়ে নতুন আবাদ করা হচ্ছে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
জি স্যার, এই যে কুড়িগুলা, যত খুব ছোট কুড়ি হবে এত চা পাতা স্পেশাল চা পাতা ভালো হবে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম
এটাই এই ছোট কুড়ি দিয়ে চা পাতা হয়, তৈরি হয়। আর এই চা পাতার এই ছোট কুড়ি চা পাতা দিয়ে স্যার, নিমক হারামি করবো না আপনাদের সামনে, এই ছোট কুড়ি চা পাতা দিয়ে, চা পাতার বর্তা দিয়ে আমরা রাত্রে ভাত খাই।
হুম ভাত খান, হ্যাঁ, চা ভর্তা, হ্যাঁ এটা জানি আমি।
চা চা পাতার চা পাতার বর্তা দিয়ে স্যার রাত্রে ভাত খাই।
হ্যাঁ, রাতে ভাত খান।
কেন চা বাগানের এলাকাতে কোনো গা তরি তরকারি হয় না, শাক সবজি হয় না, আর আমরা অনেক কষ্টে থাকি স্যার।
হুম, রোপণ হয় না। জি
আমরা এমন কষ্টে এমন চাপাতে আছি যে বলার মতো নাই, আপনারা বিশ্বাস করবেন না।
জি জি
আমরা স্যার এই যে লেকে আসলাম, লেক খুব সৌন্দর্য জিনিস স্যার।
হুম। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, এই হচ্ছে মাধবপুর লেক।
লেক সাড়ে তিন কিলো আছে, এই লেকের আয়তন এরিয়া সাড়ে তিন কিলো লেক আছে।
হুম হুম এই চা পাতা ভর্তা খাওয়ার গল্পটা শুনে আসলে খুব খারাপ লাগতে শুরু করলো। এরা হচ্ছে এই যুগের মডার্ন ডে স্লেভ বলতে যেটা বোঝায়। তাদের জীবন অনেক কষ্টের। এই কষ্টের জীবন তারা বছরকে বছর ধরে হচ্ছে এই চা বাগানগুলোতে তাদের বংশ পরিক্রমায় পরিশ্রম করে আসছে। এরা কিন্তু একজনও এখানকার লোকাল না, তাদেরকে আনা হয় বিভিন্ন এলাকা থেকে। তো যাই হোক, এই চা শ্রমিকদের কষ্টের গল্প বলতে হবে আলাদা একটা এপিসোডে। চলুন আপাতত এখানে ঘুরতে আসছি যেহেতু মাধবপুর লেকের সৌন্দর্যটা এনজয় করা যাক। ও হ্যাঁ, মাধবপুর লেক ঘুরে দেখতে গেলে কিন্তু ছাতা মাস্ট। বাইরে দেখলাম ছাতা ভাড়া পাওয়া যায়। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আমরা এখন মাধবপুর লেকের একটা উঁচু টিলার উপরে, এখান থেকে ভিউ জাস্ট অসাধারণ। শ্রীমঙ্গলের আশপাশে যতগুলো লেক আছে তার মধ্যে সম্ভবত মাধবপুর লেকটাই সব থেকে বড়, আর এটা অন্যান্য জায়গাগুলো থেকে মোর ট্যুরিস্ট ফ্রেন্ডলি, অর্থাৎ এখানে আপনি টিকিট কেটে ঢুকে দেখতে পারবেন। এই মাধবপুরের লেকে ঢোকার সাথে সাথেই বোঝা যায় যে এই লেকটাকে স্কাই ভিউ থেকে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আর এই কারণেই এতদিন ধরে আমি শ্রীমঙ্গল আসি নাই, just to get this top down view.
সো এই শ্রীমঙ্গল আসছি নাই এই কয় বছরে, just because I didn't have a drone. তো এখন যখন ড্রোন নিয়েই ফেলছি, এই মাধবপুর লেকের কয়েকটা ড্রোন শট নেওয়ার জন্য আমি এখন পর্যন্ত সিলেটে আসি নাই, আজকে সেই আশাটা পূরণ হইল। মাধবপুর লেক দেখা শেষ করে আমরা নেমে গেলাম নিচে। এরপরে যাত্রা শুরু করলাম Lawachora বনের দিকে। কিন্তু ভাই, পেটের ক্ষুধায় আর শরীর চলার মতো অবস্থা নয়। আশেপাশে কিন্তু কোনো খাবারেরও দোকান নাই যেখানে দুপুরের ভোজনটা সেরে নিতে পারি। Lawachora জাতীয় উদ্যানটা ঘুরে দেখার জন্য বিভিন্ন প্যাকেজ আছে। আমরা একবারে সিম্পল একশো টাকার প্যাকেজটা নেই। আর আপনারা যারা আরও বেশি ঘুরে দেখতে চান, ভিতরে একটা খাসিয়া পল্লী আছে সেটা সহ, সেই ক্ষেত্রে যদি গাইড নিয়ে থাকেন তাহলে আলাদা চার্জ প্রযোজ্য। তো বন্ধুরা, চলে আসছি হচ্ছে গিয়ে Lawachora জাতীয় উদ্যানে। আর এখানে হচ্ছে একশো পনেরো টাকা দিয়ে টিকিট কেনে। তারপর ভিতরে ঢুকলাম। সবাই এই টিকিটটা নিয়ে একটু কমপ্লেন করে যে একটু বেশি হয়ে যায়, আসলেই একটু কম হলে ভালো হতো আর কি। জায়গাটা বেশ বড়, কতক্ষণ ঘুরতে পারবো জানি না, because হচ্ছে এখন তিনটা বাজে। অলরেডি আমরা লাঞ্চ করি নাই, because আশপাশে লাঞ্চের কোনো ওইরকম ব্যবস্থা ছিল না। তো যাই হোক, এখন আমরা হাঁটা শুরু করলাম Lawachora উদ্যানে। Lawachora জাতীয় উদ্যানের ভিতরে একটা মসজিদ পেলাম। এই মসজিদে আমরা একটু নামাজ পড়ে নিব আর একটু ব্রেক দিব। সারাদিন প্রচুর দৌড়াদৌড়ি হচ্ছে। Lawachora জাতীয় উদ্যান বিখ্যাত শুটিং স্পট হিসেবে, কারণ around the world in eighty days কিন্তু শুটিং হয়েছিল এখানে। এছাড়াও আমার আছে জল এই সিনটার শ্যুট এক্স্যাক্টলি এই জায়গাটাতেই হয়েছিল। তো Lawachora কিন্তু আপনি চাইলে পাঁচ ঘন্টা তিন ঘন্টা ধরেও ঘুরতে পারেন, বিশাল এক জায়গা। আমাদের হাতে আসলে অত সময় নাই। আর এখানে আসার পর থেকে একটা জিনিস মোটামুটি ক্লিয়ার বুঝতে পারলাম, আসলে এই অটো বা সিএনজির যে প্যাকেজগুলো আছে, যে একদিনে সবগুলো জায়গা ঘুরিয়ে দেখায়, এগুলো নেওয়াটা আসলে বোকামি। কারণ প্রত্যেকটা জায়গায় পৌঁছাতে সময় লাগে হচ্ছে গিয়ে এক দুই ঘন্টা করে, কারণ এগুলো কোনোটা দশ কিলো, কোনোটা পনেরো কিলো, কোনোটা আবার বিশ কিলো দূরে। তো এখন ট্রাভেলিংয়ের সময় আপনি যখন এত বেশি জার্নি করবেন আর আপনি যখন স্পটে পৌঁছাবেন, তখন আপনার আর এনার্জি থাকবে না ওই জায়গাগুলোকে ঠিকমতো ঘুরে দেখতে। সুতরাং আমি যেটা রিকমেন্ড করতে চাই সেটা হচ্ছে পার ডে আপনি হায়েস্ট গেলে দুইটা স্পট দেখুন এবং একই জায়গায়। ধরেন আমাদের ক্ষেত্রে যেটা হইতো মাধবপুর লেক সকালে আর লাওয়াছড়াটা শুধু বিকালে, এই দুইটা স্পট যদি হইতো তাহলে মোটামুটি ভালোভাবে কভার করা যেত। আচ্ছা, এদিকে হচ্ছে গিয়ে বনে হাঁটার পথ। এদিক দিয়ে আপনারা একশো পনেরো মিটারের তিরিশ মিনিটের একটা হাঁটা করতে পারবেন কমপ্লিট। তবে আমরা আজকে বেশ টায়ার্ড, মানে এখন চারটা বেজে গেছে, এখনও লাঞ্চ করি নাই। তো আমরা এখন হচ্ছে গিয়ে শ্রীমঙ্গল শহরের দিকে চলে যাব। ক্ষুধা পেটে নিয়ে আর বেশি ঘোরাঘুরি করা সম্ভব না, আর এখানে কোনো ভাতের হোটেল নাই যেখান থেকে দুপুরের খাবারটা সেরে নেব। তাই বাধ্য হয়ে ফিরে গেলাম শ্রীমঙ্গল শহরে। ঢুকে গেলাম রিজিকের এসি সেকশনে। অর্ডার করি ভাত, ভর্তা, সাতকরা দিয়ে গরুর মাংস, এবং প্রত্যেকটা আইটেমের স্বাদ মোটামুটি ভালো ছিল। তবে আমার কাছে কেন জানি ডাল চচ্চড়িটা অনেক বেশি মজা লাগছে। গরুর মাংস মোটামুটি অ্যাভারেজ ছিল। ডেজার্ট হিসেবে দই অর্ডার করি, আর লাস্টে হচ্ছে ফালুদা অর্ডার করি। ফালুদাটা দুর্দান্ত ছিল। তো আমরা হচ্ছে গিয়ে একটু রেস্ট নিয়ে নিলাম হোটেলে, আর আমরা এখন যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশন, সেটা হচ্ছে গিয়ে লাল পাহাড়। এটা শ্রীমঙ্গল শহর থেকে খুবই কাছে। Let's go, কি আছে দেখি ওখানে, আমি জানি না এখন পর্যন্ত। যদিও আমরা পনেরোশো টাকার প্যাকেজ নিয়েছি, অর্থাৎ যেখানে বাইক্কা বিল সহ কমলগঞ্জের স্পটগুলো ঘুরিয়ে দেখাবে, কিন্তু এখন আর বাইক্কা বিলে যাওয়ার মতো এনার্জিটাও নাই। এবং আমাদের অটো ড্রাইভার মোস্তফার সাজেশনে আমরা চলে আসি লাল পাহাড়ে। পিছনে গ্রামটা পার করে আসলাম, আর গ্রাম পার করে আসার পরেই এই সুন্দর চা বাগানের রাস্তা। আচ্ছা, এই লালটিলা দেখার সময় পেলাম একটা ঝিরি, কিন্তু আমাদের গাইড কিন্তু এখন মিসিং। ও গাইড কই গেছে, কি করতেছে, we don't know. চলেন, জুতা পরে আসছি, জুতা খুলে এই ঝিরিটা এখন পার করব। এখানে আসলে একা একা ঘুরতে যাওয়া যায় না, কারণ এই পুরোটাই হচ্ছে গিয়ে চা বাগানের প্রপার্টি। আর চা শ্রমিকরা মোটামুটি গাইড হিসেবে একশো দুইশো টাকা নিয়ে আপনাদেরকে লালটিলা নামক জায়গা থেকে ঘুরিয়ে আনে। তো ওই টাইমে আমাদের সাথে একটা পিচ্চি গাইড ছিল, যে কিনা হচ্ছে অতটা অভিজ্ঞ না। ওকে নিয়ে আসার পথে ও হচ্ছে মাঝপথে ঝরে পড়ে, এবং উপরের দিকে যারা গাইড ছিল তারা অনেক বেশি চিল্লাপাল্লা শুরু করে যে আপনারা এখানে আর ঢুকেন না। তো যাই হোক, এত নিষেধ আর এত মানা শুনে আসলে এই জায়গাটায় থাকার আসলে উদ্দেশ্যটাই হারিয়ে ফেলি। এখানে উঠতে নিছিলাম, বাট দেখা গেছে ওই পাশ থেকে লোকজন চিল্লাচিল্লি করে মানা করতেছে উঠতে। মেবি কি সন্ধ্যা হয়ে গেছে এই কারণে কিনা জানি না, বাট সূর্য সূর্যাস্তটা এখান থেকে ভালোই লাগতেছে। আমরা নেমে যাচ্ছি because এত চিল্লাপাল্লা, মানুষের নিষেধ, এগুলো শুনতে ইচ্ছা করে না আসলে। That's why, so let's go back. Laltila আসলে কোনটা, কেনই বা এর নাম লাল, এই সকল প্রশ্নের উত্তর অজানাই থেকে গেল। তবে এই ধরনের অপূর্ণতা নিয়ে এখান থেকে চলে গেলেও আফসোস নাই। কেন জানেন? কারণ হচ্ছে এই টিলা থেকে যে সূর্যাস্তটা দেখলাম সেটা মনে হয় শ্রীমঙ্গলের অন্য কোথাও থেকে এত সুন্দরভাবে দেখা যায় না। বিদায় নিচ্ছি আজকের এপিসোড থেকে এই সূর্যাস্ত দেখতে দেখতে। আর পরের দিন বাইক্কা বিল এবং একটা খুবই সিক্রেট লোকেশন আপনাদেরকে উপহার দিব বলে কথা দিয়ে যাচ্ছি। টিল then সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, কিপ এক্সপ্লোরিং বাংলাদেশ।